হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি সিথি, আশা করি সবাই খুব ভালোই আছেন। আর এই আমার এই ভিডিওটা ছিল জামাইষষ্ঠীর আগের দিনের একটা ভিডিও। আমি একটু অসুস্থ থাকাতে ভাইয়ের বাসায় গেছিলাম কিছুদিনের জন্য। তো ওখানে থাকা অবস্থায় জামাই ষষ্ঠী পড়ে গেছে, তো সেই জন্য মা ভাই কেউ আমাকে বাসায় আসতে দেয়নি। তাই যেহেতু ষষ্ঠী, শাশুড়িদের জন্য জামাইয়ের তরফ থেকে কিছু গিফটের জন্য আমি যাচ্ছিলাম একটু জয়পাড়াতে। আমার হাজব্যান্ড আমার বাসার নিচে এসে দাঁড়িয়েছিল আমাকে নিতে, যেন আমি ওর সাথে যেয়ে কিছু একটু শপিং করে আসি, সেজন্য কিন্তু যাওয়া। তারপরে তো আমি টুকটুক করে বেরিয়ে পড়ছিলাম জামাই ষষ্ঠীর জন্য কিছু কেনাকাটা করতে। এদিকে আমার ভাই আবার আমার হাজব্যান্ডের জন্য কিছু কিনবে, সেই জন্য আমাকে যেতে বলেছিল। তখন রাত বেজে গেছিলো আটটা নয়টা। তারপর যাই হোক, বলতে বলতে আমি সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছিলাম আর ভাবছিলাম যে কি কেনা যায়। আর মা জেঠিকে জিজ্ঞাসা করেছিলাম, তাদের চয়েস হচ্ছে সুতি কাপড়, তো সেই জন্য আমি সুতি কাপড়ের মধ্যেই দুটো শাড়ি নিয়েছি। আমি এই জন্য ভিডিওটা করছিলাম, যখন যেখান দিয়ে নামছিলাম তখনই সেইখানকার লাইটগুলো একা একাই জ্বলে উঠছিল, তাই এই জন্য আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তার আমাদের যে বাসায় থাকি সেই বাসার নিচেও হচ্ছে টুকটাক একটু কাজ করা হচ্ছিল, আমাদের বাড়িওয়ালি করাচ্ছিল, সেটাই সেই জন্য এখানে বাঁশখুঁটি দিয়ে আটকানো ছিল, সেটা আমি একটু ভিডিও করেছি। বলতে বলতেই কিন্তু আমার হাজব্যান্ড আমাকে বাসার সামনে নিতে চলে এসেছে বাইক নিয়ে, বাইকটা ঘোরাচ্ছিল। এবার হচ্ছে আমি যাব ওর সাথে। আর আমাদের জয়পাড়া কিন্তু খুব একটা দূরে না আমাদের বাসা থেকে শপিং মলে যেতে, মার্কেট বলেন শপিং মল বলেন সব কিছুই খুব কাছাকাছি। সেজন্য কিন্তু আমি কথা বলতে বলতে দুই মিনিটের মধ্যে চলে এসেছি জয়পাড়া মেন বাজারের মধ্যে। এখানে শপিং মল, মার্কেট সব কিছুই আছে, সব কিছুই পাওয়া যায়। তো যাই হোক, এখানে অনেক ভিড় ছিল, রাত হয়ে গেছিলো তবুও অনেক ভিড় ছিল। বলতে বলতে আমি চলে এসেছি একটা কাপড়ের দোকানে। এখন ঢুকবো এবং দেখবো যে কোন শাড়িগুলো নেওয়া যায় মা এবং জেঠির জন্য। বলতে বলতেই কিন্তু অনেকগুলো দেখেছি, আর সেগুলোর মধ্যে হচ্ছে হালকা পিঙ্ক কালারের যে শাড়িগুলো সেগুলো আমি চুজ করেছি, যেহেতু তারা একটু বয়স্ক মানুষ সেজন্য হালকা পাতলার মধ্যেই নেই। আর এদিকে হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য আমার ভাই আবার একটা শার্ট নিয়েছে, সেটা আমি একটু ভিডিও করছিলাম শার্টের দোকানে দাঁড়িয়ে।
প্যাকিংও করে দিল অনেক সুন্দর করে। এদিকে আবার জামাই ষষ্ঠীতে সুন্দর করে ডেকোরেশন করার জন্য আমি কিছুটা ফুল নিয়ে নিয়েছি, তাই ফুলের দোকান থেকে হেঁটে হেঁটে বাসায় যাচ্ছিলাম। এদিকে অনেক গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছিল, সেই জন্য আমি খুব তাড়াহুড়া করে যাচ্ছিলাম। এদিকে মানুষও খুব আস্তে আস্তে কমে যাচ্ছিল বৃষ্টি হওয়ার কারণে। বলতে বলতে কিন্তু আমি বাসায় চলে এসেছি অলরেডি। আর বাসায় আসার পর হচ্ছে দেখি মা অনেক কিছু বানাচ্ছিল, মানে জামাই ষষ্ঠী উপলক্ষে, যেহেতু পরের দিন জামাই ষষ্ঠী ছিল, তো সেই জন্য সে পিঠার আয়োজন আজকে থেকেই শুরু করে দিয়েছিল তার জামাইয়ের জন্য। তারপরে তো মা বাসার গেটটা খুলে দিল আমাকে ঢোকার জন্য। এদিকে লাইট ফ্যান সব কিছু অফ করা ছিল, যেহেতু বাসায় কেউ ছিল না। তারপর আমি লাইটগুলো জ্বালিয়ে নিয়েছি। তারপর এই রুমটাতে ঢুকলাম, আর ঢুকে দেখি মা ফোনে কথা বলছিল আমার এক কাকার সাথে এবং পিঠা বানাচ্ছিল, পিঠার জন্য কিছু আয়োজন করছিল। আর এদিকে আমার শপিং ডান, মা জেঠি এবং আমার হাজব্যান্ডের জন্য কেনাকাটা। আর এখানে যেহেতু ভাজা কলই পিঠা বানাবে সেই জন্য এইগুলোর পুরগুলো তৈরি করে নিচ্ছিল। আর ওইদিকে মা অনেক অনেক আচার বানিয়ে রেখেছে আমাদের জন্য, আমসত্ত্ব বানিয়েছিল, পিঠা বানানোর জন্য চালের গুঁড়া রেডি করছিল, সেগুলোই আমি একটু ভিডিও করছি। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। যদি জামাই ষষ্ঠীর নেক্সট ভিডিও দেখতে চান তাহলে আমার পেজে চোখ রাখতে হবে। তো আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, টাটা, ধন্যবাদ সবাইকে।